একই তো বৃষ্টি সারাদিন ধরে, আবার রান্না করতে গিয়ে পড়েছি মহা ঝামেলায়। আসসালামু আলাইকুম, আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মনি, আমার ছোট্ট সংসারে MonyKishor। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা নাস্তা করে তারপর সোজা রান্নাঘরে চলে এসেছি আবার দুপুরে রান্নার জন্য। বসিয়ে দিয়েছি ডাল। ডাল তো বসিয়ে দিয়েছি, কিন্তু ডাল বসাতে গিয়ে একটু পরে এই ডালটা সেদ্ধ হওয়ার আগেই আমার গ্যাস শেষ। এখন তো পড়ে গেছি ঝামেলা, কারণ বাইরে প্রচুর বৃষ্টি, রাস্তায় পানি জমে গেছে। যারা গ্যাস দিয়ে যান বাসায় তাদেরকে ফোন দিলে দেবে কি না জানি না। সেই ভাবতে ভাবতে পরে আপনাদের ভাইয়াই ফোনটা করেছিল। তারপর আর কি করার, কিছুক্ষণ অপেক্ষা করেছি, তারপর দেখলাম যে গ্যাসটা নিয়ে আসছে। তো গ্যাস নিয়ে আসার ফাঁকে আমি গোশ রান্না করব, এই জন্য কী আর করব, বসে থাকবো, তাই মশলা টশলা সব মেখে তারপর বসেছিলাম। এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো গ্যাস নিয়ে আসতে আসতে অনেকটাই টাইম লেগেছিল, হয়তো বৃষ্টি সেজন্যই, কারণ তারাও তো জীবন জীবিকার তাগিদেই কাজটা করে। খুব খারাপ লাগছিল যে বৃষ্টির ভিতরে তার আসতে হয়েছে আমাদের বাসায়, কিন্তু আমাদের তো কিছু করার নেই, যেহেতু আমরা রান্না করব আর এটা তো তাদের কাজ। তারপর খুব মায়া হয়েছিল তাদের জন্য। তারপর রান্না বসিয়ে দিয়েছি, এই যে মশলা কষিয়ে নিচ্ছি সবজি রান্না করার জন্য। আর গোশটা মেখে রেখেছিলাম, তো এক পাশে সবজি বসিয়ে দিয়েছি, পটল রান্না করতেছি। অনেক পটল নিয়ে এসেছিলো, তো কিছুটা কেটে রান্না করছি আর কিছুটা আপনাদের ভাই আমাকে কেটে দিয়েছে আজকে, মানে ফ্রিজে রাখার জন্য। অন্য পাশে গোশটা বসিয়ে দিয়েছি। গোশটা বলতে প্রথমে আর কি মশলাটা একটু কষিয়ে নেব, তারপর গোশ বসিয়ে দেব। ব্রয়লার গোশ যেহেতু মশলা তো একটু কষাতেই হবে, আর কষি কষি না রান্না করলে ভালো তো লাগেই না। এই যে মশলা কষাতে গিয়ে একদম কালো কালো ভুনো হয়ে গেছে। মশলা বলতে পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়ে গেছিলো, তাই রঙটা ভালোই হয়েছে, একদম কালো কালো মনে হচ্ছে যেন কালো ভুনা মুরগির। আর সবজি রান্না শেষ, পটল। এই যে আপনার ভাই আমার জন্য এগুলো কেটে, যেহেতু আমি সময় পাচ্ছিলাম না তাই সে আমাকে হেল্প করেছে আজকে, ধন্যবাদ তাকে। আর আমার মেয়ে আমড়া খাচ্ছে, তেঁতুল দিয়ে একটি টক বানিয়ে দিয়েছিলাম, সেটা সে খুব পছন্দ করে, সেইটা সে খায় আর বাবার সাথে কথা বলে।
এই তো আমার রান্না প্রায় শেষ, আপনাদের সাথে কথা বলতে বলতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কোনো কিছু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আপনারা খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।